এক শ্রেণী মানুষ চক্ষু আছে, আমি দান করলাম, চক্ষু দিয়া দেখাও তারা আমার কুদরত দেখে না। কান দিলাম আমি শোনার জন্যে, ওরা আমার কুদরত শুইনাও শোনে না। আমি ওদের দেল অন্তর বুঝ দিলাম বোঝার জন্যে, ওরা বুঝাও বোঝে না। উলাইকা কাল আনআম, এই মানুষগুলো চতুষ্পায় জানোয়ারের চেয়েও খারাপ। আসতে কয়, জোরে বলেন কথা ঠিক না বেঠিক? শান্তির কথা শোনেন, শান্তি যদি আল্লাহ যেই পথ দেখাইছে এর বাহিরে কেউ শান্তি কোনোদিন পাবে? পাইছে কোনোদিন? কোনোদিন পাবে না, কোনোদিন পাবেও না, পায়ও নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা, আমাদের পাশের রাষ্ট্র ভারত, বর্তমানে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শান্তির ব্যাপারে আলোচনা করতে যাই এক পর্যায়ে বলছিল, তোমরা যদি শান্তি চাও, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করে বললেন, তার নীতি আদর্শ যদি ফলো করতে পারো শান্তি দেখতে পাবা। শান্তি। এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, চরমোনাইবাসী আমার বাবারা, আজকে চরমোনাই ইউনিয়ন তামাম দুনিয়ার মধ্যে, বাজান বাংলাদেশের অনেক ইউনিয়ন অনেক জেলা পর্যন্ত অনেকে চেনে না। কথা ঠিক না? বাংলাদেশের অনেকে সব জেলা মানে চেনে, কিন্তু এমন একটা ইউনিয়ন, যে ইউনিয়নের নাম শুধু বাংলাদেশে না তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ একটা ইউনিয়নের নাম পড়ে। কথা ঠিক না? এই আল্লাহর বান্দারা ভালো কইরা বোঝেন, আরবের একটা কুকুরের কিন্তু একটা সম্মান মনের থেকে আসে। আরবের একটা সম্মান কুকুর আসে না? কারণ কি? বাজান মজনুর বিবাহ ঠিক হয়ে গেল লাইলার সঙ্গে, গার্জিয়ানরা বসা, মজনু বসা। হঠাৎ মজনু ওই মজলিস থেকে উঠা দৌড়ে যে নাইমা কুকুরের পায়ে চুমা দিছে। কি পায়ে চুমা দিছে? এখন কুকুরের পায়ে যদি চুমা দেয়, সেই পাগলের কাছে কোনো গার্জিয়ান তার মেয়েকে বিবাহ দেয়? বিবাহের মজলিস ভেঙে গেছে। এই পাগলের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাইবে না। এটা একটা আচ্ছা পাগল, এটা কুত্তার পায়ে চুমা দেয়, এটার কিসের বাইয়ে বিয়ে দেব? হ্যাঁ, এখন লোকেরা জিজ্ঞাসা করে, পাগল তুমি কেন কুকুরের পায়ে চুমা দিলা? তুমি তো বড্ড একটা আচ্ছা পাগল। তখন মজনু উত্তর দেয়, আমি কুকুরের পায়ে চুমা দেই নাই, আমি চুমা দিছি আমার লায়লার পায়ের ধুলির উপরে।
বলে লায়লার পায়ের ধুলি কেমনে? বলে যেই রাস্তা দিয়ে আমার লায়লা হাঁটে, সেই রাস্তা দিয়ে এই কুকুরটাও হাঁটে। তাহলে আমার লায়লার পায়ের ধুলি এই কুকুরের পায়ে আছে। এই জন্য আমি কুকুরের ওই ধুলির উপরে চুমা দিছি, কুকুরের পায়ে দেইনি। কথা বোঝেন? এ চরমোনাই এলাকাবাসী, আমার বাজানরা, বাজান, আমাদের দায়িত্ব কর্তব্য হলো আপনাদেরকে বুঝানো কোরআন এবং হাদিস অনুযায়ী দুনিয়াতে শান্তি, আখেরাতের শান্তির জন্য কোন পথে চললে কিভাবে শান্তি আসবে। বাজান, এইটা বুঝাবার দায়িত্ব কিন্তু আমাদের। এই জন্যই অনেক সময় আপনাদের পায়ে ধরি, হাতে ধরি, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আচরণের পরেও আমরা কিন্তু সেই ধরনের আচরণ আপনাদের সঙ্গে করতে চাই না। কি কথা কন না কেন? চাই, চাই। সেরকম কোনো চাই আচরণ করতে? কেন চাই না বাজান, ভালো কইরা বোঝেন। অনেক সময় হিন্দুরা পর্যন্ত আমাদের সঙ্গে টান দেওয়ার বলে, হুজুর, গেছিলাম অমুক জেলায়, যাওয়ার পরে পরিচয় পাইছি আমি চরমোনাই মানুষ। কোথার মানুষ? পাওয়ার পরে এখন আমাকে তো আর ছাড়বে না, চা খাওয়ানো লাগবে, এইবার বাড়িতে বেড়াইতে যাওয়া লাগবে। বলে, আমি হিন্দু মানুষ। বলে, হিন্দু টিন্দু বুঝি না। বলে, প্রায় 3 দিন পর্যন্ত তার বাড়িতে বেড়াইতে লাগছে। তার আদর আপ্যায়ন কিসের কারণে? ওই লায়লার পায়ের ধুলির মর্যাদার কারণে। কথা ঠিক কি না? এখন এই ইজ্জত ধরিয়ে রাখবে কারা? চরমোনাইবাসীরা ধরবে না বাইরে এসে এরা ধরবে? হ্যাঁ, এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, বাজান, দুনিয়া কিন্তু একেবারে কালিল।